শীতের শুরুতেই বানিয়ে ফেলুন এই রকম দুর্দান্ত স্বাদের ফুলকপির পরোটা, সম্পূর্ণ নিরামিষভাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়ে নিলাম। আমি আটা আর ময়দা দুরকম মিশিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো একটা দিয়ে বানাতে পারেন। এর মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। যে কোনো পরোটা তৈরি করার জন্য আমরা অল্প করে চিনি দিয়ে থাকি, তবে চিনি না দিয়ে এইভাবে একটু গুঁড়ো দুধ দিয়ে দেখবেন দারুণ স্বাদ হয়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে বড় চামচের এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে ফুলকপির পুরটা তৈরি করে নেব। একটা ফুলকপি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। এই পরোটাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। ফুলকপিটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা, হাফ চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ দিয়ে দিলাম আদা কুচি। ঝাল আপনারা যেমন খাবেন কাঁচা লঙ্কাটা সেই মতো কম বেশি করে দিতে পারেন। এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো মশলা এই পুরের মধ্যে দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলেই ফুলকপির পুর আমাদের তৈরি হয়ে যাবে। ফুলকপির পুরটা তৈরি করে নেওয়ার পর যে ডোটা তৈরি করে রেখেছিলাম আবারও একটু মেখে নিয়ে বড় বড় করে লেচি কেটে নিতে হবে। বিশ্বাস করুন, এইভাবে ফুলকপির পরোটা বানালে দারুণ খেতে হয়। শুধু শুধুই এই পরোটা খাওয়া হয়ে যায়, এর সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। লেচিগুলো কেটে নেওয়ার পর গোল করে নিয়ে ঢাকা দিয়ে রেখে একটা করে লেচি নিয়ে অল্প করে আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল করে বেলে নিতে হবে। একটু পাতলা করে বেলে নিতে হবে। যদি ভালো লাগে এইভাবে একবার ফুলকপির পরোটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, ঠিক এরকম বড় আর পাতলা করে বেলে নিতে হবে। এবার যে ফুলকপির পুরটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা পুর ভরার আগেই দিতে হবে। প্রথমে নুন দিলে ফুলকপির থেকে জল ছেড়ে দেবে। নুনটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে কিছুটা করে পুর নিয়ে এই রুটির মাঝখানে দিয়ে দিতে হবে।
পুরটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে দিতে পারেন। রুটিটার মাঝখানে পুরটা দেওয়ার পর একটু সমান করে নিয়ে রুটিটার চারিদিকে একটু জল লাগিয়ে নেব। তারপর চৌকো শেপে মুড়ে নিতে হবে। একটু জল লাগিয়ে নিলে খুব ভালোভাবে আটকে যায়, তাহলে ভাজার সময় আর খুলে যাবে না। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একটু ভালো করে চেপে চেপে দিতে হবে, তাহলে ভাজার সময় আর খুলে যাবে না। এইভাবে পরোটা বানালে পুরোটা একটু বেশি করে দেওয়া যেতে পারে। দেখুন একটা পরোটা তৈরি করে নেওয়া হয়ে গেল। এইভাবে করে সবগুলো পরোটা তৈরি করে নেব। পরোটা ভাজার জন্য প্যানের মধ্যে সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা করে পরোটা তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু টাইম নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আমি একটু বেশি করে তেল দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি, আপনারা এর থেকে কম তেল দিয়েও ভেজে নিতে পারেন। তাহলে প্রথমে দুটো সাইড ভালো করে সেঁকে নিতে হবে, তারপর অল্প করে তেল দিয়ে ভেজে নেবেন। এইভাবে পরোটা বানালে বাচ্চারা তো পছন্দ করবেই, তার সঙ্গে বড়রাও। দেখুন একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেল। এইভাবে করে বাকি পরোটাগুলোকে ভেজে নিতে হবে। আমি এর থেকে আর বেশি লাল করছি না, আপনারা আরেকটু লাল করেও ভাজতে পারেন। তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি ভেঙে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।